Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter fifteen page number one hundred thirty nine video part number আজকে থ্রি করব। লাস্ট ভিডিওতে নিজে করি পনেরো দশমিক একের আমরা অঙ্কগুলো করেছি, আজকে আমরা উদাহরণের সাত নম্বর অঙ্কটা দেখব। আমি লাল ফিতের মোট দৈর্ঘ্যের এক বাই চার অংশ নিয়েছি। ভালো মতো করে পড়তে হবে এই অঙ্কটা। আমি লাল ফিতের মোট দৈর্ঘ্যের মানে মোট যা দৈর্ঘ্য ছিল তার একের চার অংশ নিয়েছি। আমার ভাই কি করলো, আমার মানে কি আমার থেকে, এই যে আমার কত ছিল একের চার, আমার ভাই আমার থেকে আমার ফিতের মানে আমার ফিতের, সে মোট ফিতে নেয়নি, আমার ফিতের দুইয়ের সাত অংশ ফিতে নিয়ে নিল। এই জন্য কি করতে হবে, ভাই নিল লাল ফিতের মোট দৈর্ঘ্যের, ভাই নিল লাল ফিতের মোট দৈর্ঘ্যের, তাহলে একের চার তো আমার ছিল, তার থেকে নিয়েছে দুইয়ের সাত, তখন কিন্তু গুণ করে দিতে হবে। এবার কিন্তু গুণের সরলীকরণটা আমরা শিখব। তাহলে কি করব দেখো, এখানে লিখব যে সুতরাং ভাই নিল ভাই নিল লাল ভাই নিল লাল ফিতের লাল ফিতের মোট দৈর্ঘ্যের মোট দৈর্ঘ্যের টোটাল দৈর্ঘ্য কত ছিল লাল ফিতের একের চার, এটা তো আমার কাছে ছিল, কিন্তু বলেছে যে আমার ভাই আমার থেকে মানে আমার ছিল একের চার, আবার আমার থেকেই নিয়েছে সে দুইয়ের সাত অংশ, এই জন্য কিন্তু গুণ করতে হবে, এখানে কিন্তু বিয়োগ করব না আমরা, দুইয়ের সাত অংশ মানে আমার কাছ থেকে যেহেতু নিয়েছে তাহলে সেক্ষেত্রে গুণ করব। দুইয়ের ঘর নামাতে পড়ে দুই অক্ষ দুই, দুইয়ের ঘর নামাতে পড়লে দুই দুগুণে চার, তাহলে উপরে দুটো ওয়ান গুণ করলে ওয়ানই পাবো, আর সাত দুগুণে কত চোদ্দ। তাহলে ভাই নিল লাল ফিতের মোট দৈর্ঘ্যের কত অংশ একের চোদ্দ অংশ। কিন্তু এখানে দেখো এখানে কিন্তু দুইয়ের আঠাশ করেছে, অর্থাৎ কাটাকাটি কিন্তু করেনি। এই যে দেখো এটাও করতে পারি দুই অক্ষ দুই আর চার সাতা কত আঠাশ অংশ, আর সেটাকে আমি লঘিষ্ঠ করে নিয়েছি, তো এটাও লিখতে পারি, নতুবা কেটে কুটে একের চোদ্দ অংশ নিতে পারি। ওকে, এবার পরেরটা দেখো আট নাম্বারটা কি বলছে, ধরি ফিতের দৈর্ঘ্য, টোটাল ফিতের দৈর্ঘ্য হচ্ছে eight A square S square metre, আমি টু এক্স ফিতে নিয়েছি, মানে টোটাল দেখো ভালো মতো পড়তে হবে এই অঙ্কটা এই অঙ্কটার মধ্যে কিন্তু আলাদা। ধরি ফিতের, এখানে আমার কথা বলেনি, ধরি ফিতের দৈর্ঘ্য দেওয়া আছে, আমি এই ফিতে থেকে নিয়েছি এত, তাহলে এই ফিতে টোটাল ফিতেটা আমাকে নিচে বসাতে হবে, আর আমি নিয়েছি সেটা আমাকে উপরে বসাতে হবে। তাহলে কি করে করব দেখো আট নাম্বারটা আর আমি তুলছি না, আমি এখান থেকেই করে নিচ্ছি। দেখো আট নাম্বার পয়েন্ট করলাম, আট নম্বর পয়েন্টে বলেছে যে আমি নিলাম তাহলে কতটুকু, তাই তো বলছে। এখানে অ্যান্সারটা লিখবো যে আমি নিলাম মানে আমি টু এক্স ফিতে নিয়েছি, তাহলে আমি নিয়েছি এই টোটালটা থেকে, তাহলে আমি নিলাম আমি নিলাম টোটাল দৈর্ঘ্য ফিতে কত ছিল eight A square S square, সেটা কিন্তু নিচে বসাতে হয়, এটাই নিয়ম মনে রাখবে, মানে টোটাল দৈর্ঘ্যটা নিচে হবে, আর তার থেকে আমি নিয়েছি two A X, two A X. কি করে কাটবো দেখো, দুইয়ের ঘর নামতা পড়ে আটকে কাটলে এখানে দুই অক্ষ দুই, চার দুগুণে আট। ওকে, তাহলে আবার এখান থেকে একটা এ, এর পাওয়ার একটা এ কেটে দাও, অর্থাৎ একটা এ কমে গেল, এক্স পুরোটা এখানে একটাই ছিল, এখানে পাওয়ার দুটো আছে, তাহলে এখান থেকে একটা কাটবে, তাহলে উপরে কিছুই থাকলো না বলতে ওয়ান, নিচে থাকলো ফোর, একটা এ আর সঙ্গে একটা এক্স, এটাই করেছে দেখো ওয়ান বাই ফোর এক্স অংশ, অবশ্যই লিখতে হবে অংশ কথাটা। বলছে টু এক্স এর কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে পাই, বলছে এটাকে two A X eight A square S square, এর লঘিষ্ঠ আকার কি হবে, এই যে এটা কেটে কুটে যেটা আসছে one by four A X, সেটা দেখিয়ে দিলাম যে কি করে আসছে। এবার চলো আমরা নয় নাম্বারটা পড়ি। বলছে ভাই আমার থেকে, ভাই আমার থেকে five A by three S square B অংশ ফিতে নিয়েছে, ভাই আমার থেকে five A by three S square B অংশ ফিতে নিয়েছে, আমি আমার ফিতের মোট দৈর্ঘ্যের কত অংশ নিয়েছি, আমি আমার ফিতের মোট দৈর্ঘ্যের কত অংশ নিয়েছি। তাহলে ভাই নিয়েছে আমার ফিতের কত, আমার ফিতে কত ছিল, এই যে এখন এই যে দেখো এটা থেকে এটা কানেক্ট করেছে, আমার ফিতে কত, আমার ফিতে এখানে দেখতে পাচ্ছি আমরা যে ওয়ান বাই ফোর এক্স, এই যে দেখো ওয়ান বাই ফোর এক্স আমার থেকে কে নিয়েছে, আমার থেকে যখন ভাই নিয়েছে তাহলে আমার যে ছিল ফিতে তার থেকে গুণ হবে, মানে এই অঙ্কটার মতো, রাইট। তাহলে আমার যেহেতু এটা, তাহলে ভাই নিয়েছে সেখান থেকে এটা, তাহলে এটা কাটাকাটি করে আমরা বলছি দুই বা ততোধিক ভগ্নাংশের গুণ, এখানে একটা নিয়ম দিয়েছে দেখো, দুই বা ততোধিক ভগ্নাংশের গুণ কি হয়, লবগুলির গুণফল। বলছে লবগুলির গুণ করো আর হরগুলির গুণ করো, এই যে হরগুলির গুণ করো, যদি কাটাকাটি না যায় তাহলে এই পদ্ধতিটা মনে রাখবো আমরা যে দুই, দুই বা তার বেশি, ততোধিক মানে দুই বা তার বেশি ভগ্নাংশের গুণ ইকুয়াল টু লবগুলির গুণফল, এই যে এটা লব এটা লব তার গুণফল, আর হরগুলির গুণফল, এটা হর এটা হর এর গুণফল। তাহলে নয় নাম্বারটা দেখে নিই আমরা। তাহলে আমরা ঠিক একইভাবে লিখব ভাই নিয়েছে আমার ফিতের, আমার ফিতের, তাহলে আমার ফিতে কত ছিল? আমার ফিতে কিন্তু এই যে এখানে আছে one by four A X, one by four A X, যেহেতু আমার থেকে নিয়েছে এই জন্য গুণ চিহ্ন দেব। কত নিয়েছে? Five A by three S square B, five A by three S square B. এটাকেও সেমভাবে কাটাকাটি করব। দেখো কাটাকাটি কিন্তু যাচ্ছে না, এখানে একটা এ কাটবে, ওকে একটা এ কেটেছে, আর এখানে পড়ে থাকলো ওয়ান বাই ফোর এক্স, আর উপরে তো এ নেই, এখানে থ্রি এস স্কোয়ার বি। একটু আগেই দেখলাম যদি কাটাকাটি না যায় তাহলে লবগুলির গুণফল অর্থাৎ ওয়ানের সাথে ফাইভ গুণ করলে ফাইভ, আর হরগুলির গুণফল তাহলে তিন চারে কত বারো, এখানে একটা এক্স এখানে দুটো এক্স, তাহলে টোটাল হচ্ছে তিনটা এক্স, তার মানে পাওয়ার থ্রি সঙ্গে বি, তাহলে five by twelve X cube by B. দেখে নিই সেটা আছে কিনা, five A by twelve X cube A B, এটা যেহেতু অংশের অঙ্ক তাহলে অবশ্যই এখানে লিখতে হবে অংশ। ওকে, এখানে কোনো কিছু মিসিং আছে কি দেখতে হবে, কেন কি হ্যাঁ এখানে একটা এ কেটে দিয়েছে কিন্তু এরা এ লিখেছে, আচ্ছা এরা কাটাকাটি করেনি, এরা ফাইভ এ বাই এখানে কিন্তু আমি একটাই কেটে নিয়েছি কিন্তু এরা কাটাকাটি করেনি, ঠিক আছে, এটাও আমরা রাখতে পারি। যদি কেটে দাও তাহলে অ্যান্সার এটা আসবে, আর যদি না কাটো তাহলে এখানে একটা এ দিতে হবে, এখানেও একটা এ দিতে হবে। ওকে, এবার পরেরটা দেখি, ten number, one minus S square one plus B into one minus B square X plus S square বীজগাণিতিক ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে। অ্যাকচুয়ালি এখানে বলে দেওয়া নেই যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে, এই জন্য হয়তো ওরা এটা লিখেছে। তো চলো আমরাও এটা যদি না কাটি তাহলে কিন্তু এখানে ই হবে, আমি কেটে নিয়েছি তো আর এটাকে আমি করবো না, তোমরা কিন্তু এটাই করবে। ওকে, যেহেতু এখানে লঘিষ্ঠ আকারে বলেনি, যেমন এটার ক্ষেত্রে লঘিষ্ঠ আকার করেছে, বলে দিয়েছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে। ওকে, তাহলে এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করবো। তার আগে আমরা কি করব, তার আগে আমরা দেখো এটাকে লসাগু করব। ওকে, চলো টেন নাম্বারটা আমরা করে নিই। তাহলে আমি পুরো অঙ্কটা তুলিনি, জাস্ট আমি এটাকে তুলে নিয়েছি, তো এটাকে আমরা সলভ করব। তাহলে সর্বপ্রথম দেখো ইকুয়াল টু নেব, নিচে কি দেওয়া আছে one plus B, one plus B রাখবো। Okay, one minus S square, এই লাইনটা দেখো important, one minus S square, যেহেতু এক্স এর উপরে স্কোয়ার আছে তো আমি ওয়ানের উপরে স্কোয়ার করতে পারি, এটার পাওয়ার দেখে এটাকে আমি করব, ওয়ানের উপরে স্কোয়ার করব, আর এস স্কোয়ার তো প্রথম থেকে ছিল। ওয়ানের উপরে স্কোয়ার করো, যে কোনো পাওয়ার করো, এতে কিন্তু এর এফেক্ট পড়ে না, কেন ওয়ান স্কোয়ার বলতে দুটো ওয়ান, দুটো ওয়ান গুণ করলে আমরা ওয়ানই পাবো, এই জন্য আমি ওয়ানকে খুশি মতো পাওয়ার দিতে পারি, কিন্তু দেখতে হবে তার সাথে পাওয়ার কত দেওয়া আছে। ঠিক একইভাবে দেখো বি স্কোয়ার আছে, তাহলে আমি ওয়ানকে স্কোয়ার করব, বি তো স্কোয়ার আছে, এটা দেখে দেখে এটাকে পাওয়ার করব। এখান থেকে দেখো আমরা কি কমন নিতে পারি, এখান থেকে যদি আমরা কমন নিই, চলো এখানে কমন নিয়েছে, আগে দেখে নিই, হ্যাঁ কমন নিয়েছে, তো আমরাও কমন নিয়ে নেব। তাহলে দুটো এক্স আছে, এখানে একটা এক্স আছে, একটা এক্সকে আমরা বের করে নিই, তাহলে এখানে থাকছে ওয়ান প্লাস, ওকে, আর দুটো ছিল তাহলে একটা পড়ে থাকবে, ইকুয়াল টু। এবার এবার দেখো তাহলে এটা একটা সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের formula, A square minus B square. এই সূত্র আমরা কি জানি, এর সাথে এর একটা প্লাস হবে, অর্থাৎ এ প্লাস বি লিখতে পারি, আর একটা হবে এ মাইনাস বি। ওকে, এই সূত্রটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে দেখো এটার সাথে এটা প্লাস হবে, অর্থাৎ ওয়ান প্লাস এক্স একবার লিখবো, আরেকবার লিখবো ওয়ান মাইনাস এক্স, নিচে ওয়ান প্লাস বি, শুধু এখানে একটা ব্র্যাকেট ব্যবহার করি আমরা, কারণ কি পরবর্তী কাটতে সুবিধা হবে। এটা দেখো সেম সূত্র, ওয়ান প্লাস বি করব, আরেকবার করব ওয়ান মাইনাস বি, আর এটা যেমন আছে তেমনই রাখব। One plus B one plus B দেখো একই আছে, কাটতে পারি। One plus X one plus X কাটবো। কাটারও একটা পদ্ধতি আছে, একদম ডিপলি পেন ব্যবহার করবো না, একদম হালকা করে পেনটা নিয়ে আসবো, এতে কি সুবিধা হয়, মানে কাটাটা কিন্তু স্পষ্ট বোঝা না গেলেও কিন্তু বোঝা যায় যে এটা কেটে গেছে। ওয়ান মাইনাস এক্স থাকলো, নিচে কিছুই থাকলো না, নিচে ওয়ান দিয়ে দিই চলো, আর এখানে আছে এক্স পড়ে থাকলো, উপরে থাকলো ওয়ান মাইনাস বি। তাহলে এখানে ফাইনালি কি করেছে, one minus X one minus B করেছে আর সঙ্গে এক্স রেখেছে। তো চলো আমরাও এটা করতে পারি, ইকুয়াল টু ওয়ানের সাথে এক্স মানে হরগুলোর গুণফল, একটু আগেই দেখলাম এই যে সূত্রটা বলছে যে লবগুলির গুণফল হরগুলির গুণফল যদি দুই বা ততোধিক ভগ্নাংশের গুণ থাকে, তাহলে হর এখানে ওয়ান আর এক্স গুণ করলে এক্সই হবে, আর লব দুটো আমরা এইভাবে রাখতে পারি, এটা লব এর সাথে এই লবটা রাখবো ওয়ান মাইনাস বি, এটাই কিন্তু আমাদের উত্তর। ওকে, দেখো ফাইনালি এটাই লিখেছে। এখানে কিছু লিখেছে লব ও হরে one plus X one plus B সাধারণ উৎপাদক, হ্যাঁ অবশ্যই। ওকে, তাই লব ও হরে ভাগ করে লঘিষ্ঠ রূপটি গুণফল পাবো, এটাই ভগ্নাংশগুলির গুণফল। হ্যাঁ যেহেতু কেটে কুটে এটাই আসছে, আর তো কিছু করতে পারবো না, তাহলে আমার এটাই থাকবে। ওকে, এবার পেজ নাম্বার ওয়ান হান্ড্রেড ফর্টিতে দেখো এগারো নম্বর অঙ্কটা করব। A plus one A plus two into A square minus A minus two A square plus A plus A A square plus A এ লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। একটু এবার কঠিনের দিকে আসছি আমরা সরলীকরণগুলো। তাহলে দেখো কি করে করব, এটা হচ্ছে আমাদের সমীকরণ। এটা দেখো এটা কিছুই করবো না, এটা কিন্তু অলরেডি করে দেওয়া আছে। তাহলে ইকুয়াল টু নেব, যেমন আছে তা তেমনই লিখবো, এ প্লাস ওয়ান, এখানে ব্র্যাকেট নিয়ে আমরা কিন্তু ব্র্যাকেটটা নিতে পারি, এ প্লাস টুকে ব্র্যাকেট দিতে পারি, গুণ নিচে হরেরটা দেখো এখানেও এ আছে এখানেও এ আছে, তাহলে এটা কমন নিয়ে নেব আমরা, দুটো ছিল একটা বেরোলো তাহলে একটা পড়ে থাকবে, এ যেহেতু কমন চলে আসে সেই জায়গায় এ কে সরিয়ে রাখলে পরে সেই জায়গায় আমরা ওয়ান নেব, আবার গুণ করে দাও, এ এর সাথে ওয়ান গুণ করলে এই হবে। এটাকে কি করব দেখো, এটা কিন্তু মিডল টার্মের একটা মানে শর্ত দেখতে পাচ্ছি, যেই চলের উপরে স্কোয়ার আছে সেই চলটা এখানে থাকলে সেটা কি হয়, মিডল টার্ম হয়। ওকে, তাহলে এটাকে মিডল টার্ম আমরা কি করব, আলাদা করে মিডল টার্ম করে নেব, তাহলে এই লাইনগুলোকে বারবার লিখতে হবে না। তাহলে এখানে আমরা দেখো রাফ করে নিই যে A square minus A minus two, এটা কিন্তু আমরা করতে পারি, বারবার এই লাইনগুলোকে না লিখে সাইডে কিন্তু তখন মিডল টার্মটা করে দেখাতে হবে। তাহলে এর জন্য মিডল টার্মটা কি করতে হবে, এই যে দেখো এ স্কোয়ারের সহগ তো ওয়ান আছে, আর ওয়ান আছে সেটা নেওয়া না নেওয়া সমান, কিন্তু এখানে ধ্রুবক পদ কত আছে টু, এই টুকে ভেঙে আমাকে বিয়োগ করে এই এর সহগ কত কিছু দেখতে পাচ্ছি না, তাহলে ওয়ান নিয়ে আসতে হবে। তাহলে দুই দিয়ে দুইয়ের ঘর নামতা পড়লে পরে দুই অক্ষ দুই, এবার দেখো দুই থেকে এক বিয়োগ করলে আমরা এক পাচ্ছি, অর্থাৎ এই সহগটা পেয়ে গেলাম। আবার এই দুটো সংখ্যার যে দুটো সংখ্যা বিয়োগ করেছে সেই দুটো সংখ্যার গুণফল আমাকে দুই দেখাতে হবে, তাহলে দেখো দুই অক্ষ দুই মিলে গেল, তাহলে মিডল টার্মের শর্তটা পেয়ে গেলাম। এই জন্যে আমরা করব কি, এ স্কোয়ার নেব, মাইনাস বসাবো, এই ওয়ান এখানে ওয়ান যেহেতু ছিল এই ওয়ানের জায়গায় আমরা বসাবো টু মাইনাস ওয়ান, আবার দেখো টু থেকে মাইনাস ওয়ান করলে কিন্তু ওয়ানই হয়, সঙ্গে এটা রাখবো minus two equal to A square minus two এর সাথে এ গুণ করলে পরে কি হবে টু এ, রাইট, আর মাইনাস মাইনাস কি হয়ে যাবে প্লাস, এই জায়গাটা ভীষণ সাবধান থাকতে হবে, ওয়ানের সাথে এ গুণ করলে মনে রাখবে এ হয়, বা মাইনাস, বা আমরা মাইনাস মাইনাসে প্লাস ওয়ান এও লিখতে পারতাম, ওয়ান লেখা যায়। এবার দেখো এই দুটোর মধ্যে এই রাশিটার মধ্যে আমরা কি করব, কমন নেব দুটোর মধ্যে, তাহলে এ কমন যাবে দেখতে পাচ্ছি, দুটো চলে একটা বেরিয়ে আসলো, তাহলে একটা থাকলো, মাইনাস এ তো বেরিয়ে গেছে, সেই জায়গায় থাকবে টু। তারপরে দেখো এখানে কিন্তু কোনো কিছুই কমন যাচ্ছে না, এখানে প্লাস আছে, ভালো কথা, তো যেহেতু কোনো কিছু কমন যাচ্ছে না সেক্ষেত্রে ওয়ান নেব কমন, ব্র্যাকেট নেব, এ বসাবো, মাইনাস টু বসাবো, যদি প্লাস থাকে তখন কিন্তু এটা সাইন চেঞ্জ হয় না, যেমন আছে তেমনই থাকবে। A minus two A minus টুকে আর একবার কমন নিয়ে নিই, নিয়ে নিলাম। কমন নেওয়াতে দেখো আবার ব্র্যাকেট নেব, এটাকে একবার সরিয়ে নেব, যেহেতু একই সংখ্যা আসে, তাহলে সেই জায়গায় আমার থাকছে এ, এটাকে সরিয়ে নেওয়ার পর কি থাকছে দেখো A plus one, A plus one, তাহলে এর জায়গায় আমি ডাইরেক্ট এটা বসাবো, এ মাইনাস টু পেয়েছি, আর একটা কি পেলাম এ plus one. Okay, এগুলো না লিখে ডাইরেক্ট আমরা A minus two A plus, কিন্তু তার জন্য কিন্তু দেখাতে হবে কি করে এটা লিখলাম। এবার দেখো A plus two A plus two না নেই, ঠিক আছে, A plus one A plus one আমাকে কিন্তু এভাবে কাটতে হবে। আর তো কিছু কাটছে না কেন কি এ মাইনাস টু এটা এ প্লাস ওয়ান আর তো নেই। ওকে, তাহলে আমরা এখানে কি রাখবো, উপরে কিছু নেই বলতে ওয়ান, নিচে আছে এ প্লাস টু, এখানে ইন্টু দেখতে পাচ্ছি, নিচে পড়ে থাকলো শুধু এ, উপরে আছে আমার এ মাইনাস টু আর আছে এ প্লাস ওয়ান। ওকে, এটার অ্যান্সারটা কি করে রাখবো আমরা? ওকে, এটা যদি করে দিয়েছে একটু দেখে নিই কি করেছে। বলেছে A plus one A plus two. Okay, ও আচ্ছা এ প্লাস ওয়ান তো বলছে এখানে এটার ক্ষেত্রে, তাহলে এখানে কি লিখতে হবে, এ কমন নিতে হবে যেটা আমরা দেখলাম, আর এটাকে মিডল টার্ম করলে দুটো আলাদা আসবে, একটা হচ্ছে এ মাইনাস টু আর একটা দেখলাম এ প্লাস ওয়ান। এবার বলছে বাকি অংশটুকু কীরকম আসবে, তাহলে বাকি অংশটুকু কি আসবে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে থাকবে এ প্লাস ওয়ান আর তার সাথে আমরা দেখলাম এ প্লাস ওয়ানের সাথে এ মাইনাস টু, দেখো এ প্লাস ওয়ানের সাথে এ মাইনাস টু থাকবে, তাহলে এখানে থাকবে এ প্লাস ওয়ান, আমি একটু সাজিয়ে লিখছি, আর একটা হচ্ছে এ মাইনাস টু, আর নিচে পড়ে থাকবে A into A plus one, এটাই থাকবে, রাইট? তাহলে না এ ইন্টু ও এটা তো কেটে গেছে, এটা এটা কেটে গেছে, তাহলে A into A plus two থাকবে। চলো আমরা খাতায় করি। ওকে, এখানে বুঝতে পারছি না, তাহলে হরগুলোর কি জানি আমরা গুণফল, তাহলে এর সাথে এটা গুণ করলে আমরা এভাবে গুণ অবস্থায় রাখবো এ প্লাস টু রাখবো, রাইট? এটার সাথে এটা, আর এটা আমরা গুণ অবস্থায় রাখবো, তো একটু সাজিয়ে নিতে পারি নতুবা এইভাবেই রাখতে পারি, ওয়ানের সাথে গুণ করলে এটাই হবে এ প্লাস ওয়ান, আমরা প্লাস ওয়ানটা আগে রাখলাম, এ মাইনাস টুটাকে পরে রাখলাম, এটাই কিন্তু আমার উত্তর। বইয়েরটা খুব ঘরগুলো ছোট করে দিয়েছে, তোমরা এটাই ফলো করবে। এরপর আমরা নেক্সট পার্ট পার্ট নাম্বার ফোরে বাকি অঙ্কগুলো করব।